ওনার কাছ থেকে আমি অনেক জিনিসপত্র সংগ্রহ করছি, বানায় দিছে। উনি খুব মিস্ত্রি হিসাবে খুব ভালো মিস্ত্রি। ওনার কাছ থেকে আমি খাট, আলনা, শোকেস, ওয়ার্ডরোব অনেক জিনিসপত্রই বানায় দিছে উনি। উনি খুব ভালো কাজ করেন। ওনাকে যদি সামান্য কিছু আর্থিক সহযোগিতা দেওয়া হইতো তাহলে উনি হয়তো ওনার ফ্যামিলিটা নিয়ে চলতে পারতো। আর যারা আছেন সকলে ওনারা তানে কাজ করাবেন, উনি খুবই ভালো কাজ করেন।
নিয়ে এটি যে জিনিস বানায় বানায় বেচে বেচে আমার টিয়া দিতেছে। কারণ হয়তো লোলা মানুষ, তার তো চলাই রোদ জোড়া জানার পাও নাই, গাড়ি টাড়ি নাই। আমি সবসময় বিহারিরা কই একা তাত লিয়ে দিতেছি, দেই সবসময়। আর যদি বা হইতো তাহলে তো এই নগদ ব্যবসাটা করলে চলতার লয়, চলার মতন খুব কষ্ট হইতেছে। এই ব্যাগ আমরা বেহারিরা বেহারিরা লিয়ে সাহায্য করি। এটাই।
মাসুদ মামার না বলতে গেলে অনেক প্রায় যেটা আমার প্রায় সাত বছর বয়স এই সময় থেকে এলা বলতে গেলে প্রতিবন্ধী, এই যে বারোটা রুটের দোকানে এলা অনেক দিন ধরে খালি যায় আসে করে, এলা কাজ কাম করতে পারে না। বাদে এই মালিকে পাড়াটার এক লোক আছে, এলা লোকটা বিরাট ভালো আছে। এলা বাদে কইছে আচ্ছা মাসুদ তুমি আমার এনে কাজ কাম করো, আচ্ছা আস্তে আস্তে তুমি কাজটা শিখো, কাজটা শিখলে তোমার জীবনে একটা মনে করো লাইফটা ঘুরাইতে পারবা, তুমি জায়গা কেউ জায়গা তোমার হাত পাতানো লাগতো না, তুমি নিজে কর্ম শিখো, নাহলে নিজে কিন্তু একটা ফার্নিচার দোকান দেয় তুমি নিজেই কাজ করতে পারবা। এমনি মোটামুটি দেখি এলা না মোটামুটি অনেক লোক সংখ্যা এলা কাজ মোটামুটি শিখে মোটামুটি অনেক লোক লোকে এলা কাজ কেমনে করতে পারে। এমনি মোটামুটি পায় এলা ভালো মোটামুটি অর্ডার মর্ডার পা। আমরা মাঝে মাঝে আমরা ফোন দিলাম, আমরা বানিশা কাজ করি এলা পা যে ফোন দিলে বাদে আমরা মাঝে মাঝে কাজ টাজ করে দেওয়া যায়। আমরা লোক ভালো আছে এলা পর্তাকার যারা আপনার সাথে যারা খুবই এই মালটাই আপনার দিবে, আপনার দুই নাম্বার কিন্তু ব্যবসা করে না এলা, এলা চলিত লোক, এখানে লোক ভালো আছে।